অদ্ভুত সুন্দর। লাগার্ডিয়া যে আমাদের এয়ারপোর্টটা আছে ঠিক সেটার পাশে ল্যান্ডিং জোন বলা যায়। ছোট্ট সুন্দর একটা পার্কের মতো, it's not park, but বাচ্চারা নিয়ে খেলে, বাচ্চাদের নিয়ে আসে, সবকিছু আছে। শুধু প্লেন যাবে, প্লেন আসবে, একটা করে প্লেন ল্যান্ড করছে, একটা করে যাচ্ছে। নিচে নিচে আমাদের গ্র্যান্ড সেন্ট্রাল যে পার্কওয়ে, সে হাইওয়েটা এখনই টেক অফ হবে একটা। স্বপ্ন বাড়ি যায়, তাই না? এখানে মানুষজন বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমার মনে হয় যে এখানে বসে থাকার মতো। এবং একটু পর পর প্লেন নামছে, প্লেন নামছে, আরেকটা রানওয়ের উপরে একেবারে দাঁড়িয়ে আছে। একটু আরাম করে বসে থাকা যায়, আরাম করে চা খাওয়া যায়, যদি আজকে আনিনি আমি। সুন্দর ফল ধরেছে কিছু, বাচ্চারা এসে প্রচুর খেলাধুলা করে এখানে, বসে থাকার মতো একটা জায়গা। এই তিন মিনিটের ভিতরে আমি হচ্ছে সাতটা প্লেন দেখলাম নামছে। তিন মিনিটের ভিতরে সাতটা প্লেন নামলো। এখানে আসতে চান খুবই ইজি, এখানে একেবারে কাছেই ট্রেন এবং বাস দুটোই আছে। প্রচুর খাওয়া দাওয়ার জন্য ভেন্ডি দোকান, যেটা হালাল হালাল ফুড কার্টগুলো আছে এখানে, আপনি চাইলে খেয়ে ফেলতে পারেন এখান থেকে। আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে।